মানুষ মারা গেলে পুড়ে ফেলারও কোনো সিস্টেম না, এগুলো আন্দাজে বানিয়ে নিয়েছে। কোন পাগল বানিয়েছিল? সতীদাহ প্রথা ছিল এক সময় এদের ধর্মের ভিতরে। লর্ড ক্লাইভ সেটাকে ক্যান্সেল করে দিলেন। একজন খ্রিস্টান বলছে এটা কোনো মানবীয় আইন হতে পারে না, একজন মারা গেলে তার সাথে আরেকজন জীবন্ত লোক মারা যেতে হবে। এটা কেমন বর্বরোচিত আইন? আমরা কথা শুনবো, চুপ করে কথা শুনবো। মসজিদের ভিতরে মুশরিক রাখা যাবে না। মুশরিক কারা? যারা আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেয়। ঠিক না ঠিক? আমরা সেজদা দেব কাকে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া যাবে না। দুইটা হাদিস, কায়েস রাদিয়াল্লাহু থেকে একটি হাদিস, আরেকটি মুআয বিন জাবাল থেকে হাদিস। দুইজনই দুইটা দেশ সফর করে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আমরা আপনাকে সেজদা করতে চাই। রাসূল বললেন, কেন সেজদা করতে চাও? তিনার দুইজনে বললেন, আমরা দুইটা দেশে গেলাম, দেখলাম তাদের বড় নেতাকে তারা সেজদা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে বললেন, কায়েসকে বললেন, খাবেন কম, খাওয়াবেন বেশি, তাহলে সুন্দর থাকবেন। খেতে খেতে তো গরুর মতো হয়ে যাচ্ছে অনেকে, পেটে এদিকে যায় এদিকে যায়, ও হাঁটতেই পারে না। এত খান কেন? কম খাবেন বেশি খাওয়াবেন, এটা সুন্নাহ। চারটা কাজ যারা করবে নিরাপদে জান্নাতে চলে যাবে। যেতে চান তো জান্নাতে? কারা কারা চান হাত তুলে দেখায় দেন। আল্লাহ এই হাতগুলোকে আপনি কবুল করে নেন। আরো জোরে বলেন আমিন। রাসূল বলছেন, ইফশাউস সালাম আতআমুত তুআম, মানুষকে সালাম দাও, যাকে চিনো যাকে চিনো না সালাম দাও, মানুষকে খাওয়াও। সাল্লু ফিল লাইল। আপনারা রাসূল সবার আগে মসজিদ করেছেন, নিজের ঘর করেন নাই। কোন নবী নিজের ঘর করেন নাই, কারণ নিজের ঘরের জবাব দিতে হবে। মসজিদ বানালে সওয়াব দান করবেন কে? মসজিদের সব প্রতিদান কে দান করবেন? রাসূল প্রথম মদিনায় গিয়ে একটা ছোট্ট জায়গা কিনলেন সোহেল এবং সোহাইল দুই ভাই থেকে। ওই জায়গা কিনে নিজে সহ খেটে ওখানে খেজুর পাতার ছাউনি দিয়ে, খেজুর পাতার পিলার দিয়ে মসজিদ বানিয়েছেন। আগের মসজিদগুলো ছিল কাঁচা, মুসল্লিরা ছিল পাকা। এখন মসজিদগুলো পাকা, মুসল্লিরা কাঁচা হয়ে গেছে সব। এই জন্য আগের অবস্থা ফিরিয়ে আনতে হবে। শুকনো রুটির সম্বল করে যে ইমান আর যে ত্যাগের বলে ফিরেছে জগৎ মন্থন করে, সে শক্তি আজ ফিরিয়ে আন। আল্লাহু আকবার রবে পুনু কাপুক বিশ্ব দুর্বিমান। বাজিছে দামামা বাবরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় উড়ে নিশান। কোন কবি? কোন কবি? আল্লাহ নজরুলকে তুমি মাফ করে দাও। আরো জোরে বলি আমিন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা শিরকের সাথে থাকবা না।
শিরক মানুষের শরীরে ঢুকে কালো রাতে কালো পিঁপড়া কালো পাথরের পর যেমন দেখা যায় না, তেমনি মানুষের শরীরে শিরক ঢুকে। শিরক ঢুকবে যেখানে জান্নাত নাই সেখানে। প্রথম শিরক হলো মানুষকে সেজদা করা। রাসূলকে এসে বললেন সেজদা দেব আপনাকে, কারণ আপনার চেয়ে দামি নেতা পৃথিবীতে আর একজনও। কায়েসকে রাসূল বলেন আমার কবর যদি হয়, রাসূল তখন জীবিত, যদি আমাকে কবরে রাখা হয় তুমি কি আমার কবরকে সেজদা করবা? বলছে না। কবরকে যদি সেজদা করা না যায় কোন দুনিয়ার মানুষকেও সেজদা করা যাবে? সেজদা করতে হবে একজনকে, তিনি কে? দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, আল্লাহর পরে যার জায়গা। তিনি বলছেন কোন মানুষকে সেজদা করা যায় না, তাহলে দুনিয়ার কোন মানুষ সেজদা পেতে পারে? বাংলাদেশের পার্লামেন্টে আগে সেজদা দিয়ে ঢোকার একটা সিস্টেম ছিল। হুমায়ুন রশিদ চৌধুরী যখন স্পিকার, 1996 পার্লামেন্ট, অত্যন্ত দক্ষ একজন মানুষ, জাতিসংঘের স্থায়ী মেম্বার ছিলেন তিনি স্পিকার। একজন আল্লাহর ওলি ঢুকার আগে বললেন, মাননীয় স্পিকার, আমরা আল্লাহর সামনে মাথা নত করি। আমি দেখেছি অনেক পার্লামেন্ট মেম্বার এখানে এসে আপনার সামনে মাথা নত করে তারপরে পার্লামেন্টে ঢুকে। পয়েন্ট অফ অর্ডার আনলেন তিনি, না, আর কোন পার্লামেন্টের মেম্বার এই পার্লামেন্টের সামনে মাথা নত করতে পারবে না। সবাই মাথা নত করবে কার সামনে? আল্লাহর সামনে। এমনি করে যে সালাম নেন এটাও নাজায়েজ, এমনি করেন যে নাজায়েজ, কোনোভাবেই মাথা নত হবে না। নত করবো একজনের সামনে, তিনি কে? সূরা ফুসসিলাতের ভিতরে আল্লাহ বলছেন, আমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলছেন আমার নিদর্শন হলো রাত দিন এবং চাঁদ সূরজ। তোমরা চাঁদ সূরজকে সেজদা করো না, সেজদা করো ওই আল্লাহকে যিনি তোমাদেরকে বানিয়েছেন। বানিয়েছেন কে? আরো জোরে বলেন। হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করেন কে বানিয়েছে, কি বলবে? হিন্দু ধর্মের কোন গ্রন্থের ভিতরে মূর্তি পূজার কোন জায়গা, মানুষ মারা গেলে পুড়ে ফেলারও কোনো সিস্টেম না। এগুলো আন্দাজে বানিয়ে নিয়েছে। কোন পাগল বানিয়েছিল? সতীদাহ প্রথা ছিল এক সময় এদের ধর্মের ভিতরে। লর্ড ক্লাইভ সেটাকে ক্যান্সেল করে দিলেন। একজন খ্রিস্টান বলছে এটা কোনো মানবীয় আইন হতে পারে না, একজন মারা গেলে তার সাথে আরেকজন জীবন্ত লোক মারা যেতে হবে। এটা কেমন বর্বরোচিত আইন? আর আমার ইসলাম বলছে কেউ যদি বিধবা বিবাহ করে তাকে বরকত দান করবেন কে? বিধবা আছে যেই ঘরে বরকত বেশি। রাসূলের প্রথম বিবি কি ছিলেন? জোরে বলেন। দুইবার তিনি উইডো হয়েছেন, দুইবার বিধবা হয়েছেন। বিধবা নারীকে বিয়ে করেছেন রাহমাতাল লিল আলামিন। আর বলেছেন আমার বিবি খাদিজা আল্লাহর আরশের নিচে জমিনের উপরে তার মতো আর কোনো মহিলা নাই।
এত শ্রেষ্ঠ আমার খাদিজা, আমার খাদিজার মতো কোন মহিলা আল্লাহর আরশের নিচে জমিনের উপরে নাই। কি সার্টিফিকেট দিচ্ছেন বিবিকে? তিনি তাহেরা বলে ডাকতেন মা খাদিজাকে। আবার মা খাদিজাও নিজের জীবন উজাড় করে রাসূলের খেদমত করেছেন, একজন কর্মচারী ছিলেন রাসূলের। রাসূলের বয়স যখন 18 বছর, এই খাদিজা নিজের ছাগল চড়ানোর জন্য মুহাম্মদকে জায়গা দেয় সাল্লাল্লাহু। পরে দেখলেন অত্যন্ত নিষ্ঠাবান, অত্যন্ত বিনয়ী, অত্যন্ত আমানতদার, সবাই তার কাছে আমানত রাখে, সবাই তাকে বলে আল আমিন। কি বলে? আল আমিন, ট্রাস্টওয়ার্দি, বিশ্বাসী, যেটা আমরা হারিয়ে ফেলেছি। আমাদের অধিকাংশ মুসলমানরা এখন মিথ্যা কথা বলে বেশি, ঠিক না ঠিক? ব্যবসায়ীদের মধ্যে মিথ্যা কথা আছে না নাই? কথা বলেন না কেন? আছে, কয় একটা দেয় আরেকটা। এরপরে অফিসে আদালতে ঘুষ তো নাই এখন, কথা বলে সবগুলো ঘুষখোর হলো মিথ্যুক, ঠিক না বা ঠিক? মা খাদিজা কি খেদমত করতেন দেখেন, রাসূল তখন নবী হন নাই, বিয়ের পরে যখনই রাতে আসতেন একবার নক করলে দরজা খুলে যেত। রাসূল বলতেন, তাহেরা আপনি কি ঘুমান না? তিনি জবাব দিতেন, আপনি যখন আসেন না দরজাটাকে বিছনা বানিয়ে আমি দাঁড়িয়ে থাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া তিনি খেতেন না। এই জন্য ফ্যামিলি আছে যেখানে বরকত আছে। যুবকেরা বিয়ের আগে কারোর সাথে প্রেম করতে যেও না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও। তুমি যে মেয়েটার সর্বনাশ করবে ওই মেয়েটার ঘরে আর নেককার হবে না, তুমিও শেষ, ওই মেয়েটাও শেষ। একটা ছেলে অসংখ্য মেয়ের সাথে লাইন লাগায়, একটা মেয়ে অসংখ্য ছেলের সাথে ফটর ফটর করে, আছে না নাই? খবরদার, এগুলো করবা না। কাউকে পছন্দ হয়েছে তার পিতামাতার কাছে প্রস্তাব পাঠিয়ে দাও, প্রস্তাব পাঠিয়ে বিয়ে করে ফেলো। তুমি যখন কোনো মেয়েকে বিয়ে করবে তার চোখে চোখ রাখলে তোমার চোখের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তার হাতে হাত রাখলে তোমার হাতের গুনাহ মাফ, তার সাথে হাঁটলে তোমার পায়ের গুনাহ মাফ। তার জন্য যা খরচ করবে, রাসূল বলেছেন মা আনফাকা আলা আলী, বুখারীর বর্ণনা, পরিবারের জন্য যেটা খরচ করবা ওটার দাম আল্লাহর কাছে সবচেয়ে সবচেয়ে বেশি। বিবিকে কখনো তুই তঙ্গারি করে রাখবা না, একটা প্রিয় নামে রাখবা, প্রিয় নাম। রাসূল বলেছেন আমার প্রিয় জিনিস হলো তিনটি, কয়টি? প্রথম সুগন্ধি, দুই নম্বর মায়ের জাতি, তিন নম্বর জুআলাত কুররাত আইনি ফিস সালাত, coolness of my eyes, prayer, আমার চোখ ঠান্ডা করে সালাত সালাত সালাত। এই জন্য সালাত আছে যেখানে শান্তি আছে। সালাত বেশি যেই মাসে বরকত বেশি। কোন মাস? কোন মাস?
সকাল হলো শুনে রে আজান, উঠে রে সোজা ছাড়ি, মসজিদে চল দিনের কাজে, ভুল দুনিয়াদারি। সকাল হলো। যারা মসজিদে যায় তাদের দায়িত্ব নেন কে? আল্লাহ তাদের দায়িত্ব নেয়, তার কোনো চিন্তা থাকে না। মসজিদে গেলেই বরকত দান করে কে? চিৎকার করে বলেন। তাহলে আমরা শিরক করব না। শিরক আছে যেখানে আমরা নাই। কোন মুশরিককে মসজিদ কমিটিতে রাখবো না। তাবিজ লাগাবেন না, তাবিজ ছিঁড়ে ফেলে দিবেন, সূরা পড়ে ফু দিবেন। তাবিজ কোন নবী পছন্দ করতেন না। আপনার বাচ্চা অসুস্থ, আপনি ফু দেন সূরা পড়ে, সূরা পড়ে ফু দেন, ক্যান্সারের রোগী ভালো হয়ে যায়। সূরা পড়ে ফু দেন, সাপে কাটা লোক লাফ দিয়ে উঠবে। কোরআনের বরকতে। কিসের বরকত? কোরআনের বরকত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, বুখারীর বিখ্যাত হাদিস, তিনি সাপে কাটা রোগীকে আঙ্গুল এভাবে দিয়ে সূরা ফাতিহা পড়লেন। সবাই পারেন না সূরা ফাতিহা? হুজুররা কোনটা দিয়ে ফু দেয়? এই সূরা ফাতিহা আস্তে আস্তে পড়ে, যাতে আপনারা টের না পান। কারণ টের পাইলে তো হুজুর কার ভাষা বুঝছেন? আসলে কিন্তু অন্য কিছু দিয়ে দেয় না। দেখবেন আপনি গেলেই আস্তে আস্তে পড়ে, আপনি মনে করছেন কি হাতি ঘোড়া না পড়ে ফেললো, আসলে পড়ে বেটা সূরা ফাতিহা। জোরে পড়ে না কেন? জোরে পড়লে আপনি কইবেন এটা আমিও পারি, এর কাছে যাবো কেন? আমি পড়ে আমি ফু দিব। হ্যাঁ, আপনি পড়ে আপনি ফু দিবেন, এই দাম হলো সবচেয়ে। আর যদি ফু নিতে হয় মায়ের কাছে নেন। সারা দুনিয়ার আলেম মিলে ফু দিল আর মা ফু দিল এক জায়গায়, কারটা আগে কবুল হবে? সারা দুনিয়ার মানুষ একখানে ফু দিল আর আপনার বাবা শুধু বিসমিল্লাহ পড়ে মাথায় হাত দিল, কারটা আগে আল্লাহর কাছে পৌঁছে যাবে? পিতামাতা আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার স্থান কে দিয়েছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আবার সূরা বাকারা, এটা হলো বনি ইসরাইলের 23 নম্বর সূরা বাকারার 83 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আখাযনা মিসাকা বানি ইসরাইল লা তুশরিক বিল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। শিরক করো না, ইহসান করো পিতামাতার উপর। পিতামাতা যেখানে জান্নাত আছে সেখানে আপনি আপনার ভালো গাছের জিনিস হয়, আপনার ভালো ফল হয়, আপনি কোন হুজুরের জন্য নিয়ে যান, কোন নেতার জন্য নিয়ে যান? পিতার চেয়ে বড় হুজুর, মায়ের চেয়ে বড় ওলি আর একজনও নাই। ওদের কাছে দিলে খুশি হবেন কে? রাসূল বলেছেন পিতামাতা যখন খুশি হয় খুশি হয়ে যান কে? পিতামাতা যখন রাগ করে রাগ করেন কে? রাসূল হিজরত করবেন, একজন সাহাবী দৌড়ে চলে আসছেন রাসূলের সাথে হিজরত করার জন্য। রাসূল বললেন, কাইফা তারাকতা ওয়ালিদাইক, তোমার পিতামাতাকে কি অবস্থা রেখে এসেছো? তিনি বলছেন হুমা ইয়াবকিয়ান, তারা দুইজন কাঁদছে। রাসূল বললেন, যাও তাদেরকে আগে খুশি করো, আমার সাথে আসার কোনো দরকার।
আগে তাদেরকে খুশি করো, তাদের পায়ে পড়ে থাকো, তারা যেন তোমার উপর খুশি হয়ে যায়। তারা খুশি হলে খুশি হয়ে যাবেন কে? কে খুশি হবেন? আল্লাহ খুশি হবেন। আল্লাহ বলছেন, মা কানা লিল মুশরিকিনা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ শাহিদিন আলা আনফুসিহিম বিল কুফর। কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। রাসূল বললেন, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া যাবে? যদি সেজদা দেওয়ার কোনো নিয়ম হতো, দুনিয়ার বিবিদেরকে বলা হতো স্বামীর পায়ের সামনে যেন সেজদা করে। কিন্তু সেজদা করতে হবে কাকে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যায়? কপাল দিলেন তিনি, সেজদা পাবেন তিনি। কারণ এই কপালের ভিতরে সব আমলনামা উঠিয়ে দিবেন কে? কিয়ামতের ময়দানে আল্লাহ কাউকে প্রশ্ন করবেন না, তুমি কি আমল করেছো, তুমি কি আমল করেছো। তাহলে তো দুনিয়ার বিচারের সাথে মিলে যায়, আল্লাহর বিচারের সাথে দুনিয়ার বিচারের কোনো মিল নাই। আল্লাহ বলছেন সূরা আর রহমানে, ফায়াউমাইযিন লা ইউসআলু আন যামবিহি ইনসুন ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর একটু জোরে বলে, ইসলামের জন্য জীবন দিতে রাজি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে মসজিদ কারা আবাদ করবে? শুনুন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন যারা তারা মসজিদ আবাদ করবে, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের উপর ঈমান এনেছে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি? আল্লাহর কাজ করতে গিয়ে যদি প্রাণও যায়, আমরা রাজি আছি না নাই? হাত তুলে দেখা দাও মুসলমান।